যদি বছরের শুরু আর শেষটা এত সুন্দর হয়, তাহলে কি সে বছর ভোলা সম্ভব?
আজ ছিল সেই বছর শেষ, I mean 2024 সাল শেষ। তাই সেই দিনটা ভালোবাসার মানুষদের সাথে বেশ খুশিতেই কেটেছে। হ্যালো এভরিওয়ান, আজ ছিল সেই 25শে ডিসেম্বর 2024। আর আজকের দিনে পিকনিক করার ডিসাইডটা খুব হুট করে নেওয়া হয়েছিল,
কারণ পড়াশোনার সাথে সাথে যেন আমরা একটা ভালো টাইম স্পেন্ড করতে পারি। তাই আমরা কিছু সংখ্যক বন্ধুরা চলে গেছিলাম পিকনিক স্পটে, যেখানে আমাদের পিকনিক করা হবে আর কি।
কারণ আমরা চেয়েছিলাম পিকনিক স্পটের জন্য যেন আমরা এক টাকা খরচ না করি। গ্রামে থাকি, তাই আমাদের কাছে এটা মনে হয় টাকা বেস্ট করা। কোন ধরনের প্লেস আমাদের কাছে অ্যাভেলেবেল, তাই আমাদের কোনো টাকা খরচ করতে হয় না। এই তো আমাদের টেবিল চেয়ারও এসে হাজির, তাই আমরা এগুলাকে কভার পরাতে লেগে পড়লাম। আমার বন্ধুরা ভালোভাবে পিকনিক স্পটটাকে পরিষ্কার করে নিল, তারপরে আমাদের টেবিল চেয়ার কভার পরানো সব রেডি। এরকম ধরনের পিকনিক বা কিছু হোস্ট করা খুব একটা সহজ হয় না, সবকিছু একটা ঝামেলা হয়, কিন্তু এই ঝামেলা মাঝে লুকিয়ে থাকে কত আনন্দ সেটা আর কি করে বলি। দেখতে দেখতে চলে আসলো আমাদের গান বাজনার সেট আপ, যেটা আমরা এখন সেট আপ করতে বসেছি। শুধু খাওয়া দাওয়া করলে কি আর হবে, যদি একটু নাচ গান না হয় তাহলে মজা কোথা থেকে আসবে ভাই? তাই আর কি এই ছোট্টখাটো সেট আপ। লাঞ্চের জন্য খাবার দাবার পুরো রেডি করতে লেগে পড়েছে আমাদের রাঁধুনি। কিন্তু আমরা সেই সকালে এসে এখনো বাড়ি যেতেই পারিনি, কারণ প্রত্যেকটা কাজ সামলাচ্ছিলাম আমরাই। আর যেহেতু এদিকে আমাদের গান বাজনা সেটা পুরো রেডি, তাই আমরা নাচতে লেগে পড়েছিলাম আর বাড়ি যাওয়ার কথা ভুলেই গেছি। আর আমার দ্বারাই তো নাচ গান পুরো ইম্পসিবল, তাই আমার বন্ধু দিচ্ছিল ডান্স, আর এদিকে সবাই মিলে আমরা এনজয় করছিলাম আর এখান থেকে তাকে উৎসাহ দিচ্ছিলাম। যেহেতু আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমার বন্ধু এখানে আবল তাবল ডান্স করছিল। আমাদের এখানে লাঞ্চের জন্য যে মেনুটা ছিল সেটা একদম পুরো কমপ্লিট, তাই আমরা সবাই খেতে বসে পড়লাম। আর আমরা খেতে বসেছিলাম একদম ফার্স্ট বেঞ্চে, কারণ আমরা সকাল থেকে কিছু না খেয়ে বসেছিলাম। আর লাঞ্চের মেনুটা ছিল একদম সিম্পল, আনলিমিটেড তরকারি, চারটে করে পরোটা আর একটা সেদ্ধ ডিম, যেটা সার্ভ করছিল আমাদের বন্ধু তড়িৎ। এত কিছুর পরে কিন্তু আমাদের পিকনিক শেষ না, কারণ এখনও মেন মেনু তো থেকেই গেল, তার সাথে ওরা ধরা ডান্স। আর আমরা এই পিকনিকটা হোস্ট করছিলাম কিছু সংখ্যক বন্ধুরা মিলে, তাই এখনও রেডি হয়ে আসতে পারিনি, তাই বাড়িতে এসে রেডি হচ্ছিলাম। রেডি হওয়ার পর আমি এখানে কি ফালতু বকছিলাম সেটা আমার নিজেরও মনে নেই। রেডি তো হয়ে গেছি, এবার চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের পিকনিক স্পট। তো প্রথমে আমি ঢুকে পড়লাম গেট দিয়ে, আর এখানে বসেছিল অনেক বন্ধু বান্ধব, আর আমাদের ছিল নাচ গানের সেট আপ অ্যান্ড ছিল এখানে রেস্টুরেন্ট। রান্না করার জন্য যেসব সামগ্রী দরকার সেই সব জিনিসগুলো এখানে রাখা ছিল। আর মেয়েদেরকে খুশি করার জন্য খুব একটা জিনিসের দরকার হয় না, মাত্র 20 টাকাতে ওরা অনেক খুশি হয়েছে। আমি কথা বলছি পানিপুরি, তাই আমরা এখানে একটা স্টলও বসিয়ে রেখেছিলাম, যেটা ফুচকা স্টল ছিল, যেটা ওরা বেশ আনন্দ করে খাচ্ছিল আর সব থেকে খুশি হচ্ছিলাম আমরা। আর একটা কথা তো মানতেই হবে, আমরা যেহেতু খুব সহজ সরল ছেলে, তাই আমরা কোনো মেয়ের মন নিয়ে খেলতে ভালোবাসিনি, তাই গ্রেটিনার একটা গেম যেটা আমরা খেলতে খুব ভালোবাসি। আমি যে খেলাটার নাম বলছি সেটা হলো ফ্রি ফায়ার, যেটা ভারতে খুব জনপ্রিয়। আর কাছেই ছিল একটা সরিষা ভুঁই, তাই আমরা সব বন্ধুরা মিলে একটু ঘুরতে গিয়েছিলাম সেখানে। তারপর আমি আর আমার ফ্রেন্ড মিলে এখানে একটু ভিডিও করে নিলাম।
ভিডিও আর ঘোরাঘুরি করে আমরা সবাই মিলে চলে গেছিলাম খেতে।
মেন কোর্সের মেনু নিয়ে তো আমি কোনো কথা বলতেই চাই না, কারণ এখানে ছিল অনেক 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 জিনিস অ্যাভেলেবেল, যেটা আমি মুখেও বলতে পারবো না।
আর এখানে আমার বন্ধু সলেমান বেশ মজা করে খাচ্ছিল। আর সাথে থাকে যদি চিকেন কষা তাহলে তার কোনো কথাই নেই।
আর শেষ পাতটা মিষ্টি করার জন্য ছিল চাটনি ও রসগোল্লা। তাছাড়া অনেক কিছু ছিল, কিন্তু আমাদের আর খাওয়া পসিবল না, তাই নিয়ে আর নষ্ট করিনি। তারপরে চলে গেছিলাম ওরা ধরে ডান্স করার জন্য।
তারপরে তো এখানে চলছিল আমাদের সেই ভাষণ ডান্স।
নাচ বলতে আমি দুটো স্টেপই জানি, এক লাফানো আর ঝাঁপানো। আর লাফিয়ে ঝাঁপিয়ে তো 2024 কাটিয়ে দিলাম, কিন্তু জানি না 2025 সালে কি হতে চলেছে। ভিডিওটা টেনে ফালতু লং না করে ভিডিওটা আজ এখানে এন্ড করলাম। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।